হ্যাঁ, বলো। Hi Rina Mukta blogs, hi, কেমন আছো রিনা? প্লিজ don't send, ওই রকম একটা ইমোজি পাঠিও না প্লিজ। ইমোজি পাঠালে কিন্তু ওয়াচ টাইম কাটে লাইভে। আচ্ছা, কেমন আছো? Packs public, like done, thank you. Rina Mukta blog, একটা লাইক করে দাও। কেমন আছো তোমরা বলো, তোমরা সব কেমন আছো বলো, বলো। প্যাক্স কি, এটা কি প্যাক্স কি যেন পরিবার? হ্যাঁ, ঠিক করে নামটা পড়ো গো। হ্যাঁ গো, আমি বুঝতে পারছি না তোমার কি পিএসসি প্যাক্স পরিবার ব্লগস কি নাকি কি বলো তো, একবার বাংলায় লেখো তো। তোমার এটা আমার আইসাইটে একটু প্রবলেম হয়েছে কি? What is that? Yeah, PARBA, Parvati's blog, if I am correct. Pack Parvati's blog, Parvati, yeah Parvati. আর সামনেরটা কি? সামনের প্রোনাউন্সিয়েশনটা বাংলায় লেখো একবার। ঠিক করে নামটা পড়ো। হ্যাঁ, পড়বার চেষ্টা করছি তো। আচ্ছা ইয়ে বলো, রিনা মুক্তা ব্লগ, কেমন আছো বলো তুমি? তুমি আর কোনো কথা বলছো না, বলো কেমন আছো? আর এই পার্বতী তুমি কোথার থেকে দেখছো আমার ইয়ে? ভালো। আর মিউজিক 20, আচ্ছা তুমি নতুন এলে আজকে। আজকে আমার সঙ্গে যারা যারা, আচ্ছা পিএসসি, ওকে ওকে, আমি বুঝতে পেরেছি, পিএসসি পার্বতী ব্লগ। আচ্ছা ঠিক আছে, আর ভুল হবে না, মনে থাকবে। পিএসসি পার্বতী ব্লগ, ঠিক আছে তো?
হ্যাঁ, ভালো আছে রিনা মুক্তা ব্লগ। আচ্ছা, আর J music 20, thank you so much. তুমি আমার আজকে আমার সঙ্গে যারা যারা জয়েন করেছো তারা প্রত্যেকেই কিন্তু নতুন জয়েন করেছো, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ তোমরা আমার আজকে লাইভে জয়েন করেছো বলে। আর যারা যারা আমার সঙ্গে লাইভে জয়েন করেছো তারা প্লিজ একটা লাইক করে দাও। আর জে মিউজিক প্লিজ লাইক করে দাও আমাকে একটা। আর দেখো তোমরা একে অপরের বন্ধু। Yes, thank you so much, thank you, thank you so much. তিনজনকে অনেক অনেক thank you. আচ্ছা, তোমরা প্রত্যেকে প্রত্যেকের সাথে বন্ধু হয়ে নাও, যদি না বন্ধু থাকো। প্রত্যেককেই আমি আমার লাইভে প্রত্যেক দিনই বলে থাকি। প্রথম কথা, আমি রাত্রি 10টাতে thank you so much like দিয়েছো বলে প্রত্যেককেই আমি বলে থাকি, তোমরা প্রত্যেক দিন রাত্রি 10টাতে আমি লাইভে আসি, তোমরা আসবে। এবং আমার এখান থেকে তোমাকে আমি ফলো করি দিদি গো দিদি। হ্যাঁ, thank you so much dear, follow করবে তো, তাই তো দেখা। আচ্ছা, আর যে মিউজিক প্লিজ, এই যে একটা বড় তুমি আমাকে থাম দেখালে না, এই থামটার জন্যে ইয়ে করবে, আমাদের ফেভারিট, আমাদের খুব ভালোবাসার একজন আছেন না, অ্যালগোরিদিম মহারাজ। লাইক ডান আপু, thank you. K? Tamis mom blog, thank you so much Tamis mom blog, আমার লাইভে জয়েন করার জন্য অনেক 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 ধন্যবাদ তোমাকে। তোমরা প্রত্যেকে প্রত্যেকের বন্ধু হয়ে যাও। আর যারা যারা আমাকে এই যে বড় বড় একটা করে থাম্বনেল বা লাভ অনেক দিচ্ছ না, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমাদের যে অ্যালগোরিদম ফ্রেন্ড আছেন না, তিনি তোমারও ওয়াচ টাইম কাটবে, আমারও ওয়াচ টাইম কাটবে। এটা নতুন আপডেট। তোমার আজকের ভিডিওটা দেখেছি, কমেন্টও করেছি। হ্যাঁ ডিয়ার, শোনো, আমার জানো অনেক কটা ভিডিও টেকনিক্যাল সাম প্রবলেমের জন্য তিনটে বড় ভিডিও আমার ডিলিট হয়ে গেছে, তাই আমাকে আজকের ভিডিওটা রিপোস্ট করতে হয়েছে ডিয়ার। কি করব বলো, কপাল আমার, আর কি করব, ইউটিউবে ধৈর্য ধরতে হবে। বাকিরা সব কোথায় গেলে? সবাই সবার বন্ধু হয়ে যাও। প্রথম কথা, সবাই সবার বন্ধু হয়ে যাও। আচ্ছা, তোমাদের যদি আমার কাছে কোনো রেসিপির কোনো ডিমান্ড থাকে বা কিছু থাকে, কালকে আসবে একটা রিকোয়েস্টেড ভিডিও। অনেক দিন থেকে আমার কাছে এই রিকোয়েস্টটা পড়ে আছে, আমি একদম সময় পাইনি বলে হয়নি। তবে কালকে আশা করছি আমি বিকালের দিকে তোমাদের এই রিকোয়েস্টেড ভিডিওটা আমি আনবো। মনিরা ব্লগ যদি আসে হবে। ইমোজি দিলে ডব্লিউটি কাটবে? হ্যাঁ কাটবে তো, একদম 100% কাটবে। ওয়াচ টাইম কাটবে। ডব্লিউটি মানে ওয়াচ টাইম যদি বলে থাকো তাহলে আমি বলছি ওয়াচ টাইম কাটবে, 100% ওয়াচ টাইম কেটে যাবে যদি এইটা করো। 200% কেটে যাবে ওয়াচ টাইম, একদম 200% ওয়াচ টাইম কেটে যাবে।
কিচ্ছু করার নেই। একটা করে ইমোজি দিলে কিছু না, ভুল কথা বলছো, একটা করে ইমোজি নয়। প্রথম কথা হচ্ছে তিনটে রুল তোমাকে লাইভে ফলো করতে হবে, সে আমার লাইভ হোক, তোমার লাইভ হোক, যার লাইভ হোক। একটা করে ইমোজির কোনো কোশ্চেন নয়। কোশ্চেনটা হচ্ছে যে লাইভে এলে তিনটে রুল মানতে হবে। একটা হচ্ছে কমেন্ট করে কমেন্ট ডিলিট করা যাবে না। তাহলে তোমারও আগে কি হতো, তুমি আমার কেটে দিয়ে চলে গেলে আমারটুকু কাটতো। এখন নতুন আপডেটে আছে তোমারও কাটবে আমারও কাটবে। এক, দুই, কমা, ফুল স্টপ, দাঁড়ি ইত্যাদি। ছোটোবেলায় যেমন কিছু জানতাম না, লিখতাম উল্টো পাল্টা সবাই আমরা, ছোটোবেলার মতন লিখে যেতে হবে। কারণ ওই যে ওদের যে ইনট্যাক্সের যে নাম্বারগুলো আছে না, ওরা কমা দাঁড়ি ইত্যাদি পড়তে পারে না, সেজন্য কমা এই সমস্ত চলে না, এটা মানতে হবে। এই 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 দুটো নিয়ম অবশ্যই তোমাকে ফলো করতে হবে। আর তিন হচ্ছে কোনো রকম ইমোজি দেয়া যাবে না, একটা দুটোর কোয়েশ্চেন নয়, নো ইমোজি, তাতে তোমারও কাটবে আমারও কাটবে। কাজে কেউ এই বুদ্ধি খাটালে হবে না যে তোমারটা কেটে দিল আমারটা কাটবে না, আমি তোমারটাই দিয়ে চলে গেলাম, না, তুমিও অন্যের লাইভে দেবে না, তোমার লাইভেও কাউকে দিতে বারণ করবে। কিন্তু তারপরেও কেউ যদি দিয়েও ফেলো বাই মিস্টেক, না জেনে জেনে যা হোক করে যদি দিয়ে ফেলো, আর সেকেন্ড টাইমের জন্য কিন্তু তোমরা করবে না। আচ্ছা তামিমাস মম ব্লগ আছো? আচ্ছা তুমি না থাকলে কি করে বুঝবো কেমন আছো তামিস মম ব্লগ, বলো কোথা থেকে তুমি লিখছো, কোথা থেকে তুমি লিখছো একটু বলো আমাকে। আর এই পিএসি পার্বতীস ব্লগ তুমি বা কোথা থেকে লিখছো? আরও কারা কারা জয়েন করলে প্রত্যেককে আমাকে একটা করে লাইক দাও, দিয়ে কমেন্ট করো প্লিজ, একটা করে লাইক দিয়ে কমেন্ট করো। তোমরা তোমাদের বন্ধু হয়ে যাবে, প্রত্যেককেই বলি, আমার এখান থেকে কেউ বন্ধু হয়ে গেছে এবং তাদের বন্ধুত্ব কেটে গেছে এমন কিন্তু এখন অবধি আজ অবধি কেউ এসে আমাকে বলেনি। কেন ইমোজি দিলে চলবে না? তাই তো গো, না চলবে না, this is the rules. Mom simple life Tumpa, hi Tumpa, কেমন আছো? Thank you so much আমার লাইভে আসার জন্য। কিন্তু এই ইমোজি দেবে না ডিয়ার, ইমোজি দিলে তোমারও টাইম কাটবে আমারও ওয়াচ টাইম কাটবে, বোঝবার চেষ্টা করো। ফ্রম ডান কি বাঁকুড়া ব্লুমগো, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাঁকুড়া থেকে দেখছো, ওখানে তো খুব গরম নাকি এখন? আচ্ছা দেখো, ট্যামিস মম ব্লগ নাকি তনিমাস, সরি ডিয়ার, তনিমাস মম, আমার আইসাইটটা এত প্রবলেম হচ্ছে, তনিমাস মম ব্লগ আর my simple life Tumpa. দেখো তোমরা যদি একে অপরের বন্ধু না থাকো, তোমরা কিন্তু বন্ধু হয়ে যাও। আমি তোমাদেরকে একটা কথা সবসময় বলি যে এখন অবধি আমার লাইভে এসে কেউ বন্ধু হয়ে গেছে, নিউ করে ঘরে যাব বলো, নিউ কার ঘরে যাও বলো, বলো তুমি বলো তুমি কার ঘরে যেতে চাও, তুমি তার ঘরেই যাবে। কিন্তু আমি বাংলাদেশ থেকে আজ বিকালে আপনাকে বন্ধু করেছি। আচ্ছা খুব ভালো করেছো, thank you so much dear. আমি বোধহয় তোমাকে আগে বন্ধু করে এসেছিলাম, তারপরে কি তুমি আমাকে রিটার্নটা দিলে?
সেটা আমার মনে নেই। এই তনিমাস মম ব্লগ তাকে বলছি। আচ্ছা, আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে আমার লাইভ থেকে গিয়ে কেউ বন্ধু করলে আমি সব সময় তাদেরকে বলি, আর কে কে জয়েন হচ্ছে প্রত্যেককে লাইক করো। আমি তাদের সবাইকে বলি, সবাইকে বলি প্লিজ অ্যান্ড প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখে আসবে। কেউ এই বুদ্ধিটা খাটিও না যে কারুর 6 মিনিটের ভিডিও আছে, তার ঠিক 5 মিনিট দেখলে 5.5 মিনিটের বেলায় তুমি দিদি ভাই আপনি ভালো আছেন? হ্যাঁ ডিয়ার, আমি ভালো আছি, আমি খুব ভালো আছি। একটু ব্যস্ততার কারণে মাঝে মাঝে লাইভ করতে পারি না। আমার এখনও চ্যানেল মনিটাইজড হয়নি, আর ওয়াচ টাইমের অবস্থা অত্যন্ত খারাপ, যে কারণে আমাকে লাইভে আসতে হয়। আর আরও একটা কথা আমি তোমাদের সবাইকে বলি, না আপু একদম নতুন, একদম নতুন। আচ্ছা তুমি নতুন হয়েছো? আচ্ছা তুমি আমাকে আজকে করেছো, কোন কোন ইয়েটাই করেছো? শোনো, আমার না 3টে 4টে ভিডিও ডিলিট হয়ে গেছে। আজকে একটু আগে যেটা আমি পোস্ট করেছি ওটাতে একটা ডিলিট করে দাও। আমি বলছি মাই সিম ইয়ে একে বলছি, কাকে যেন বলছি, এই তনিমাস মম ব্লগকে বলছি, তুমি কিন্তু আমার সাথে আরেকটা কমেন্ট করে দাও, নাহলে আমি তোমাকে ফেরত দিতে পারবো না, কারণ খুঁজে পাবো না। আমার একটা সমস্যা হয়েছে। লাইক করে দিয়েছি প্রিয়াঙ্কিস মোনালিসাস ব্লগ, thank you Priyanka, আমার এলবিতে জয়েন করার জন্য তোমাকে অনেক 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 শুভেচ্ছা। আচ্ছা দেখো, তুমি যার যার বন্ধু নেই তোমরা এখানে বন্ধু হয়ে যাও। আমার কিন্তু লাইভ থেকে গিয়ে বন্ধু হয়েছে এবং কেটে গিয়েছে, তারা দেয়নি ব্যাক, এরকম কিন্তু নেই। টু সিস্টার ব্লগ, আচ্ছা হাই, কেমন আছো বলো? তোমরা আমাকে তুমি একটু বন্ধু করো। আচ্ছা টু সিস্টার ব্লগ একটা লাইক করে দাও আমার ইয়েতে। আর যারা যারা আমাকে নতুন বন্ধু করেছো তারা আমার যে কোনো একটা ভিডিওতে যদি না বন্ধু, টু সিস্টার ব্লগ আমার বন্ধু আছে, একমাত্র তনিমাসটাকে আমি দেখছি আমার বন্ধু বোধহয় নেই। আর যারা যারা করেছো তারা তারা প্লিজ অ্যান্ড প্লিজ আমার একটা ভিডিও, নতুন আজকের আপডেটেড ভিডিওর নিচে একটা কমেন্ট করে যাও, আমি প্রত্যেকের ঘরে গিয়ে ভিডিও আসবো। আর প্রত্যেককে একটা কথা বলি যে তোমরা কাউকে বন্ধু, প্রিয়াঙ্কা সিএম দেখো, প্রিয়াঙ্কা দেখো, যদি বন্ধু না থাকো বন্ধু হয়ে যাও। আমি প্রত্যেককে বলি যে যদি কেউ 6 মিনিটের ভিডিও টার্গেট করছো বা 3 মিনিটের ভিডিও টার্গেট করছো, 3 মিনিটটা পুরো দেখবে, 2.5 মিনিটের মাথায় গেলে গিয়ে বন্ধ করে দিলে দূর, এরপরে তো বলবে প্লিজ গো একটু আমাকে বন্ধু করো। দিদিভাই আমার অনেক বন্ধু কেটে গেছে, খুব মন খারাপ। আর তোমার বন্ধু কেটে গেছে, আমার 3টে ভিডিও ডিলিট হয়ে গেছে। কি যে বলো গো, কত কত ভিউ ছিল, 600-700 ভিউ কেটে গেছে, আর কি বলি। অনেক বন্ধু কেটে যায়, সেই জন্যে বলি, সব সময় বলি সাড়ে মানে 2.5 মিনিটের মাথায় বন্ধ করবে না বা ওভার কনফিডেন্ট হয়ে যাবে না। কাল যাবে, কাল যাব, কাল যাবে, ঠিক আছে। আচ্ছা, 2 CM কেন দিদি ভাই? কেন মানে টেকনিক্যাল সব সমস্যার জন্য ভাই আমার কেটে গেছে 3টে ভিডিও, 600 প্রায় ওয়াচ টাইম কেটে গেছে। ভালো আছি, হ্যাঁ হ্যাঁ, খুব ভালো থাকো। দেখো সবাই যেন বন্ধু করো বন্ধুদের সাথে, এবং ওভার কনফিডেন্ট কেউ হবে না, কেউ ওভার কনফিডেন্ট হবে না। যে ভিডিওটা টার্গেট করে বন্ধু করতে গেছো, ছোট ভিডিও দেখো, যে ভিডিও টার্গেট করে বন্ধু করতে যাচ্ছ সেই ভিডিওটা অন্তত পুরোটা দেখবে, একটা মাথায় রাখবে, তাহলে কোনো দিন কারোর বন্ধু কাটবে না। আমি বন্ধু আছি, হ্যাঁ তুমি আমার বন্ধু আছো, টু সিস্টার ব্লগ আমার বন্ধু, আমি বন্ধু করেছিলাম, তুমি ব্যাক করেছো, তুমি আমার বন্ধু আছো। বাকি যারা যারা আমার বন্ধু হচ্ছ বা হয়েছো, আরেকজনের ভিডিওর কমেন্ট থেকে বন্ধু করেছে, ঠিক আছে ঠিক আছে, তুমি আমাকে বন্ধু করো যাই করো, আজকে যে আমি নতুন আপডেটেড ভিডিওটা দিয়েছি তার নিচে একটু কমেন্ট করে যাও ভাই, নাহলে আমি তোমাকে খুঁজে পাবো না। আমি মিথ্যে কথা বলতে পারি না, সবাই জানে পারমিতাদি কিন্তু মিথ্যে কথা বলতে পারবে না। সত্যি আমি তোমাকে খুঁজে, আমি মনে রাখতে পারবো না লাইভের পরে, কারণ প্রত্যেকটা এই কমেন্টগুলো কিন্তু লক হয়ে যাবে, আমি কিন্তু খুঁজে পাবো না, সেজন্যই বলছি। আর আমি ওই কমিউনিটি থেকে অতটা খুঁজে বার করতে পারি না, সেজন্য বলি আমার ভিডিওর নিচে, কারেন্ট ভিডিওর নিচে একটা দিয়ে যাও, আমি দেবো। হ্যাঁ দিদি ভাই ভালো আছো? হ্যাঁ ডিয়ার আমি ভালো আছি। কেউ তো লেটার কি, কেউ তো কি লিখে লেটার দিচ্ছি না, কি করে যাব? এই শোনো, তুমি কি করে যাবে মানে তুমি কারোর ভিডিওতে চলে যাবে, তুমি কারোর ভিডিও গিয়ে পুরোটা দেখবে, যেটাকে টার্গেট করবে। সবাইকে একটু আসতে বলো না, শোনো, কারোর উপর ডিপেন্ড করবে না, কারোর উপর ডিপেন্ড করবে না, তুমি প্রথম অনেস্টির সাথে চলে যাও, তারপরে একটু অপেক্ষা করবে, সবাই তো ব্যস্ত থাকে। প্লিজ সবাইকে একটু আমার ঘরে আসতে বলো, সবাই সবার ঘরে যাও। কেউ কেউ কিন্তু এখানে এমন ইউটিউব হচ্ছে এমন একটি জায়গা যেখানে সবাই সবারকে ভালোবাসতে হবে, সবাই সবার ঘরে যাবে। তোমার কমিউনিটি লেটার দিতে বলো, পাচ্ছি না। এই সবাই আমার কমিউনিটিতে একটা করে লেটার দিয়ে দাও তো ওই ইয়েকে, পিএসসি পার্বতীস ব্লগকে, ও যেতে চাইছে সবার ঘরে। দিদিভাই আমার ঘরে বন্ধু পাঠাও, আছি এখন আমার মেয়েকে খাওয়াচ্ছি। ঠিক আছে, এই কে যাবে যাও। দেখো পিএসসি পার্বতী, দেখো না প্রিয়াঙ্কাস ব্লগ, ওর ব্লগে কিন্তু খুঁজে পাওয়া যায়, তুমি সার্চে গিয়ে দেখো, প্রিয়াঙ্ক মোনালিসাস ব্লগ সার্চে গিয়ে দেখো, খুঁজে পেয়ে যাবে। ওকে খুঁজে পেয়ে গেলে তুমি ওকে বন্ধু করে নাও। একদম পুরো ওর যদি 2 মিনিটের ভিডিও টার্গেট করো, 2 মিনিটের ভিডিও পুরো দেখে বন্ধু হবে, একদিন ওয়েট করবে। এটা কি Nabisco red one blog? Hello hello dear, how are you?
You are from? You are from? You are the first time came in my life. You are from? I don't know where are you watching from my live. I don't know. You don't know Bengali or not. That is also I don't know. I'm not as such remember now. Might be you are the first time came here. দেখো, ব্যাগ দিয়ে দেবো। হ্যাঁ, ব্যাগ দিয়ে দেবে। প্রিয়াঙ্কা খুব ভালো মেয়ে, প্রিয়াঙ্কা মোনালিসাস ব্লগ ব্যাগ দিয়ে দেবে। মাই সিম্পা, আমার বেশি নেট নেই দিদি ভাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কিন্তু তুমি কিরম ভাবে তাহলে যাদের নেই তারা কিভাবে, যারা যারা those are coming in new, please do one like, please give one like please. আমি ওকেই বললাম কি Nabisco red one blogs, please do one like. আচ্ছা শোনো, my simple life Tumpa, তোমার যখন নেট নেই তুমি কি করবে, যখন দেখবে ভিডিওটা ততক্ষণ চালাবে, তারপর আবার টুক করে ভিডিওটা বন্ধ করে দেবে, এই নেটটা বন্ধ করে দেবে, আবার 1 মিনিট কাউকে কমেন্ট লিখে আবার বন্ধ করে দেবে, এই করে করে নেট চালাবে, তাহলে কিন্তু নেটটা অনেকক্ষণ বেশি চলে। Thank you so much for given like. We can speak in here Bengali only, no? If I sometimes speak in English, তোমাদের কারোর অসুবিধা হবে না তো? তোমরা বলো, কারণ I think he or she is not understand might be. দেখো তোমাদের কোনো অবজেকশন নেই তো? কারণ ও তো বুঝতে পারছে না মনে হচ্ছে। One, if you want to make one friend, please go there. My simple, ঠিক আছে টুম্পা। দেখো আমি সবাই বলছি my simple ব্যাপারটা বুঝে নাও, সেটা হচ্ছে নেট নেই বলে কোনো কথা হয় না, নেট কারোরই বেশি থাকে না। যদিও আমার ওয়াইফাই আছে, আমি 24 ঘন্টা চালালেও আমার নেট যাবে না, সেখানে সমস্যা নয়। সমস্যাটা হচ্ছে যে আমি অফিসে গিয়ে চালালেও আমার নেট যাবে না, আমি 24 ঘন্টায় চালাতে পারি, সেটা কোনো কোশ্চেন নয়। কোশ্চেনটা হচ্ছে যাদের নেটের সমস্যা থাকে, যখন আমার ওয়াইফাই ছিল না আমি এরকম করেই চালাতাম কলেজ স্কুলে, টুক করে বন্ধ করতাম, টুক করে, এটা বুদ্ধি। This blog, ওকে বন্ধু করে নাও, তুমি যাও গিয়ে বলো যে আমি পারমিতাদির লাইভ থেকে এলাম, তোমাকে বন্ধু করলাম, তুমি আমাকে বন্ধু করে নাও। তো পুরোটা দেখবে কিন্তু, ভিডিও পুরো দেখে বন্ধু হবে, নালে কিন্তু বন্ধু বজায় থাকবে না, একদম কেটে যাবে। পুরোটা ভিডিও দেখবে, একদিন ওয়েট করবে, ধৈর্য ধরতে হবে ইউটিউবে কাজ করতে হলে। ইউটিউবে কিন্তু হড়বড় করলে হবে না যে কালই আমি 1 লাখ সাবস্ক্রাইবার করে ফেলবো, হবে না। ইনসাইড আউটকে তোমরা দেখো, ইনসাইড আউটকে, ইনসাইড আউটের ওই যে সৌহার্দ্য বলে ছেলেটি করে যে চালাই ভিডিওটা, ওই ছেলেটি কিন্তু যখন ক্লাস, ওর একটি ভিডিওতেই আমি দেখেছিলাম যখন ছেলেটি ক্লাস কলেজ স্কুলে পড়তো বা এরকম কিছু পড়াশোনার লাইফ থেকে চাকরি করে বাবা হয়েছে নতুন, আমরা তো সবাই দেখি ওর ভিডিও।
কিন্তু ওই ছেলেটি কিন্তু অতদিনের ধৈর্যের আজকে ওদের ফল, কাজেই ধৈর্য হবে, ফট করে হবে না, একদিনে কেটে দিল মানে আমাকে ও এলো না সঙ্গে সঙ্গে কেটে দিল ওরকম নয়। ধৈর্য ধরো, ধৈর্য ধরো, দুদিন তিন দিন পরেও দেখবে ঠিক যাবে। তোমার ভুলে গেলে গিয়ে মনে করাবে, কি বা অসুবিধা আছে। আমি অনেককেই গিয়ে বলি যে তুমি যদি না এসে থাকো এসো, কারণ আমিও যদি ভুল বলি তার খারাপ লাগবে, সেজন্যই বলি প্রত্যেকের বন্ধু হও, প্রত্যেককে প্রত্যেকের দরকার। এই ইউটিউবের গল্পই এটা, কেউ ছেড়ে কিন্তু তা টেকা যাবে না। আমরা কেউ বড় ইউটিউবার নই, অর্ধেক জনের আমাদের চ্যানেল মনিটাইজড হয়েছে, অর্ধেক জনের মনিটাইজড হয়নি, হলেও যে তবে সকলেই বড় হব, তার জন্য অনেক ধৈর্য, অনেক ধৈর্য লাগবে। ইউটিউবাররা আছে যারা আমাদেরকে ঘুরেও দেখবে না, কিন্তু আমাদের নিজেদের মধ্যে বন্ধু করে জোট বেঁধে কাজ করতে হবে। কোনো হিংসা হিংসি, কোনো একে অপরকে কথা বলা, এই সমস্ত কিচ্ছু নয়। একদম সুন্দর মন পরিষ্কার রেখে ভালোবেসে একে অপরের প্রতি কাজ করে যেতে হবে, তবেই কিন্তু মাথা ঠান্ডা করে। আজকে 12 জন দেখো, আজকে আমি তোমাদের উপর একটু ভিডিও, হ্যালো হাই, অনেকক্ষণ পরে এলে, আমি কিন্তু আজকে অনেকক্ষণ আগে লাইভ শুরু করেছি, কোথায় ছিলে তুমি? কিন্তু রেগুলার আমার ভিউয়ার, আমি জানি তুমি আজকে এসেছো, কিন্তু ভিডিও হ্যালো, তুমি যদি আমাকে না আমার একটা ইয়ের নিচে কমেন্ট করো, আমি তোমাকে খুঁজে পাই না। ভিডিওর নিচে তুমি কমিউনিটিতে কমেন্ট করলেও আমি তোমাকে খুঁজে পাই না, তোমাকে আমি রোজই বলি। ভালো আছো? হ্যাঁ ভালো আছি। Like done, thank you, thank you so much. আমি প্রায় দুদিন পরে আছি, দুদিন জানো আমার দুটো তিনটে ভিডিও এ হয়ে গেছে, টেকনিক্যাল কারণের জন্য ডিলিট হয়ে গেছে। কি করি বলো? সেটাই বলছিলাম যে ধৈর্য ধরতে হবে। অত যদি মানে অধৈর্য হয়ে পড়ি তবে আজকে তো আর করতেই পারছেন না। My simple life Tumpa, Tumpa please emoji দিও না, ইমোজি দিলে দিয়ে আর কেটে যায়, তোমাদের কতবার বলবো কেউ ইমোজি দেবে না, তোমারও কাটবে আমারও কাটবে। আচ্ছা, ওরা সব অনেক লাইক টাইক দিচ্ছ, যারা যারা আমার সঙ্গে জয়েন করছো প্লিজ অ্যান্ড প্লিজ একটু কমেন্ট করো। তোমরা তো জানোই আমি খুব বেশি করি না। এটা কি নাবিচকো রিদওয়ান আর my simple life Tumpa, ওনাদের অন্যের ভিডিওর কমেন্ট থেকে বন্ধু করেছি। হ্যাঁ করেছে, এবং লিখে দিয়ে আসো যে আমরা পারমিতাদির এই পাকঘর থেকে এসেছি, এইটা বলে দিয়ে আসো, এবং ইংলিশে কমেন্ট করো। আমার তো মনে হয় নাবিজকো রিদওয়ান মনে হয় কিছু বুঝতে টুঝতে পারে না, মানে বাংলা টাংলা আমার যা মনে হলো। তোমরা বলো, একটু পেশেন্স রাখো, ধৈর্য রাখো। যদি কেউ ভুলেও যায় নিজেরা একটা খাতায় নোট রাখবে একে একে বন্ধু করেছি। তা অনেকদিন মুড়ি খাওয়া হয়নি, আজকে আমি একটু মুড়ি খেয়েছি ডিনারে।
সবাই বলবে যে দিদি ভাই তুমি এত ভালো ভালো রান্না করো, তুমি নিজে মুড়ি খায়। হ্যাঁ ভাই, আমি যা রান্না করি তা নিজে খাই অল্প, কিন্তু আমার অনেক শিশুরা আছে, তাদেরকে আমি দিতে বেশি পছন্দ করি, তাদেরকে দিই। অনেক ছোট্ট ছোট্ট আমার কাছে শিশুরা আছে, সেসব গল্প একদিন বলবো আমার চ্যানেল মনিটারাইজড হলে, কোনোদিন যদি হয় তোমাদের ভালোবাসায়, তাহলে নিশ্চয়ই বলবো কেন আমার ইউটিউবে আসা। যাই হোক, কি এটা সুতপাস কিচেন উইথ ব্লগ, কেউ আসবে একটু ফুল ওয়াচ করো, আমিও যাব। হ্যাঁ কেন আসবে না সুতপা, প্লিজ একটা লাইক দিয়ে দাও আমাকে। আর তুমি আমার আজকে প্রথমবার আমার লাইভে এসছো, তার জন্য তোমাকে অনেক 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 thank you go. R সুতপাস kitchen with blog দেখো, তোমরা যে যেতে চাও যার ঘরে, আমি সব সময় বলছি তোমরা সবাই সবার বন্ধু হও, কিন্তু যে ভিডিওটা টার্গেট করবে যে এই ভিডিওটাকে দেখে আমরা বন্ধু হব, সেই ভিডিওটা ফুল ওয়াচ করবে, নাহলে কিন্তু কেটে যাবে। ঠিক কারুর টার্গেট করলে 3 মিনিটের ভিডিও তাকে 2.5 মিনিটের মাথায় কেটে দিলে। লাইক ডান করেছি, okay okay dear, thank you, thank you so much. Sutapa তুমি কোথার থেকে দেখছো? হয়তো আমি তুমি আমার বন্ধু, আমি তোমার নামটা মনে করতে পারছি, কিন্তু আমি এই মুহূর্তে বসে মনে করতে পারছি না ডিয়ার যে তুমি কোথার থেকে অ্যাকচুয়ালি ইয়ে করছো, মানে দেখো বা কি, মানে আমি না লাইভে এলে অনেকের অনেক কিছু ভুলে যাই, কিন্তু ভিডিওতে গেলে আমি কারেক্ট দেখবে কমেন্ট করে আসি, কারণ আমি দেখি। পিএসসি না, হ্যাঁ পিএসসি পার্বতী দিদিভাইকে বন্ধু করে এলাম, চেক করো পার্বতী, দেখে নাও তোমাকে প্রিয়াঙ্কা মোনালিসা ব্লগ বন্ধু করেছে, তুমি এক্ষুনি ব্যাগ দিতে যেও না, তুমি দেখে রাখো। যাদবপুর থেকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, কলকাতা যাদবপুর থেকে। আমি ব্যাঙ্গালোর থেকে ভিডিও করি, আমি ব্যাঙ্গালোরের মানুষ, মানে কলকাতার মানুষ, কিন্তু বহু বছর আমি এখন প্রবাসী বাঙালি। পিএসসি প্রবালি দেখো, দেখো ইয়ে দেখো, কিন্তু এক্ষুনি কিন্তু বন্ধু করতে যেও না, সাথে সাথে নিজেরা নোট রাখো কে কি বন্ধু করছে। প্রিয়াঙ্কা কাম, প্রিয়াঙ্কা তোমাকে ডাকছে, দেখো সুতপা, সুতপার ঘরে যাও তুমি, লিখে দিয়ে এসো পারমিতাদির pakghor থেকে এলাম, লিখে দিয়ে এসো ওখানে গিয়ে, দিয়ে ওখানে লেখো মা, ওখানে লিখে দিয়ে এসো, কোনো ব্যাপার নয় ওটা, ওখানে লিখে দিয়ে আসবে, পুরো ভিডিওটা দেখে একটা করে আসবে। আর সুতপা তুমি যখন প্রিয়াঙ্কাকে ফেরত দেবে পুরো ভিডিও দেখে দেবে, কালকে দেবে, আজকে সঙ্গে সঙ্গে দিও না, তাহলে কেটে যাবে, কোনোই লাভ হবে না। দুজনে দুজনকেই দেবে, কিন্তু একটু যে আগে করছে অপরজনটা রাখবে। একটা গ্রাসরুটে ওয়ার্ক করো, একটা পেপারে নিজেরা লিখে রাখো। জানি তোমার রাতের এলভিতে আমি গেছিলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, টু সিস্টার সুতপা প্লিজ এসো। সুতপা যাও যাও, টু সিস্টার ব্লগ তোমাকে ডাকছে, যাও পুরো ভিডিও দেখো, 2 মিনিট 3 মিনিট। তার আগে সবাই কিন্তু আমাকে একটু করে ওয়াচ টাইম দিয়ে যেও, সবাই আমাকেও একটু ওয়াচ টাইম দেবে, আবার ওদেরও বন্ধু হবে, তবেই হবে, তবেই কিন্তু কাজের কাজটা হবে। প্রত্যেকে প্রত্যেককে একটু করে ওয়াচ টাইম দেবে, নাহলে আর এলবিতে এসে লাভ কি। টু সিস্টার দিদিভাই তোমাকে ব্যাগ দিতে যাচ্ছি, প্রিয়াঙ্কা মোনালিসা ব্লগ দেখো ব্যাগ দিচ্ছ মানে এক্ষুনি ব্যাগ দিচ্ছ, এক্ষুনি করে তাহলে পুরো ভিডিও দেখে দেবে, নাহলে কিন্তু কেটে যাবে, খেয়াল থাকে যেন, না হলে রাখো না, কালকে দিতে পারো। দেখো যদি ভালো বোঝো দাও, আমার অসুবিধা কিছু নেই, কিন্তু পুরো ভিডিও দেখে দেবে, নাহলে কিন্তু কেটে যাবে, নাহলে কিন্তু কেটে যাবে। একে অপরের বন্ধু করবে। আর যারা যারা আমার বন্ধু নেই, যে কোনো আমার ভিডিওর নিচে কিন্তু কমেন্ট করে যাও, যে কোনো আমার ভিডিওর নিচে কিন্তু কমেন্ট করবে। যারা যারা আমি যাদের বন্ধু হইনি এখনও, যারা যারা চাও আমি তাদের বন্ধু হয়ে যাই। আমার তো মনে হচ্ছে সবাই আছে, একজন দুজন হয়তো নেই, যারা যারা হওনি তারা কিন্তু প্লিজ অ্যান্ড প্লিজ আমার নতুন ভিডিওতে একটা কমেন্ট করবে। Good evening house of creativity with Mrs Manisha, good evening, good evening, good evening to you. How are you sister? সিস্টারকে বলো তোমার কমিউনিটিতে একটা লেটার দিয়ে চলে যাব। আচ্ছা দেখো কমিউনিটিতে একটা লেটার দিয়ে দাও। দেখো সুতপা চাইছে আমার কমিউনিটিতে তোমরা লেটার দিয়ে দাও, তারা কিন্তু দেখে দেখে তোমার ঘরে যাবে। House of creativity with Mrs like done, thank you, thank you dear. আমি অলরেডি পাশে আছি। আচ্ছা ঠিক আছে, নিশ্চয়ই পাশে তো থাকবেই, পাশে তো থাকার জন্যই আমরা সব ছোট্ট ছোট্ট একটু একটু ইউটিউবার, একদম কুচুর মুচুর ইউটিউবার আমরা, আমাদের কোনো মানে কোনো ইউটিউবের কোনো ভ্যালু নেই, এমন ইউটিউবার আমরা সব, বুঝেছো? কাজে আমাদের ইউটিউবে দাঁড়াতে গেলে কিন্তু আমাদের অনেক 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 কাজ করতে হবে, একে অপরকে অনেক হাত ধরতে হবে, তবে গিয়ে আমরা পারবো। বলো আর কে কে আসছো বলো। উফ বাবা, আমি লেটার দিয়েছি, দেখো টু সিস্টার সুতপা লেটার দিয়ে দিয়েছে, তুমি কিন্তু চলে যাও। সুতপা কিন্তু লেটার দিয়ে দিয়েছে, তুমি কিন্তু।